ধ্যানে মগ্ন রয়েছেন এমন সময় তার মন ছুটে গেল আজ থেকে বহুদিন পূর্বে সেই সুদূর মক্কার মরুবিয়াবনে নির্বাসন দেওয়া তার প্রাণপ্রিয় স্ত্রী হাজরা ও কলিজার ধন সন্তান ইসমাইলের দিকে তিনি নামাজে থাকা অবস্থাতেই চিন্তা করতে লাগলেন হাই আজ কতদিন হল প্রাণের প্রিয় সন্তান ইসমাইলকে দেখি না সেই কবে তাকে নির্বাসন দিয়ে এসেছি সন্তানের প্রতি দয়ায় তার হৃদয় উঠল। উঠলে ইব্রাহিম আলী সালামের এই অবস্থা দেখে রব্বুল বলতে হাই হাই ফেরেস্তারা আমরা তো জানতাম ইব্রাহিম আল্লাহর খলিল কিন্তু এ কেমন আল্লাহর বন্ধু যে নামাজে দাঁড়িয়ে আল্লাহর পরিবর্তে নিজের সন্তানের কথা স্মরণ করছে ফেরেস্তাদের মধ্যকার এই আলোচনা শুনে রব্বুল আলমিন বললেন ওহে ফেরেস্তারা আমার খলিলের অন্তরে আমার প্রতি ভালোবাসার বিন্দু মাত্র ঘাটতি হয়নি তোমরা যেহেতু এই আলোচনা করেই ফেলেছ তবে দাঁড়াও আমি তোমাদেরকে এর প্রমাণ দেখিয়ে দিচ্ছি এরপর এক রাতে গভীর নিশীধে শুয়ে রয়েছেন জাতির পিতা হযরত ইব্রাহিম আর ইহালাম এমন সময় রব্বুল আলামিন তাকে স্বপ্নে নির্দেশ দিলেন ওহে ইব্রাহিম তুমি তোমার সবচাইতে চাইতে প্রিয় বস্তুকে কুরবানি করো এই স্বপ্ন দেখে পরদিন হজরত ইব্রাহিম আলী সালাম আল্লাহর রাজি খুশি ও সন্তুষ্টি অর্জনের জন্য তার রাহে একশত উট কুরবানি করে দিলেন পরদিন আবার তিনি একই স্বপ্ন দেখলেন রব্বুল আলমিন তাকে বলছেন ইব্রাহিম তুমি তোমার সব চাইতে প্রিয় বস্তুকে কুরবানি করো পরদিন আবারও হজরত ইব্রাহিম আলী ইসালাম আল্লাহর রাহে একশত উঠ কুরবানি করে দিলেন দুই দিনে দুইশত উঠ কুরবানি করার পরে তৃতীয় রাতে তিনি আবার শুয়ে রয়েছেন আবার ভেসে এলো সেই দৈববাণী কে যেন তাকে বলছে হে ইব্রাহিম তুমি তোমার সব চাইতে প্রিয় বস্তুকে কুরবানি করো এরপর তৃতীয় দিন সকালে তিনি ভাবতে লাগলেন পরপর দুই দিন একই স্বপ্ন দেখলাম এরপর দুই দিন দুই শত উঠ কুরবানি করলাম তবে কি আল্লাহ রব্বুল আলমিন আমার এই কুরবানি কবুল করেননি আল্লাহ তালা তবে আমার কাছ থেকে কি চাচ্ছেন তবে কি তিনি আমার কাছ থেকে অন্য কিছু চাচ্ছেন কি সেই বস্তু গভীরভাবে তিনি স্বপ্নের বাক্যগুলির দিকে ধ্যান করলেন এরপর বুঝতে পারলেন আল্লাহ রবুল্লা আলামিন তাকে বলেছেন হে ইব্রাহিম তুমি তোমার সব চাইতে প্রিয় বস্তুকে কুরবানি করো আর এই পৃথিবীতে আমার সব চাইতে প্রিয় বস্তু হল আমার একমাত্র সন্তান ইসমাইল তিনি সাথে সাথে বলে উঠলেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি আলামিন নিশ্চয় আমার নামাজ আমার কুরবানী আমার জীবন আমার মরণ সব কিছুই বিশ্বজাহানের প্রতিপালক একমাত্র রব্বুল আলামিনের জন্য আল্লাহ তাআলা যদি ইসমাইলকেই তার রাহে কুরবানি করার নির্দেশ দিয়ে থাকেন তবে এই নির্দেশ পালনে আমি মাত্র পিষ্পা হব না অন্তরে এই ইস্পাত কঠিন সুদৃঢ় সিদ্ধান্ত নিয়ে জাতির পিতা শ্রিয়া হতে রাওনা করলেন মক্কার সুদূর পথে দীর্ঘ বছর আগে তাদেরকে নয়টি তিনি এই স্থানে নির্বাসন দিয়ে এসেছিলেন আজ দীর্ঘ নয়টি বছর পর পিতা হয়ে আবার যখন তিনি সন্তানের কাছে ফিরে যাচ্ছেন তখন তার অন্তরে রয়েছে আমি আমার সন্তানটিকে আল্লাহর রাজি খুশি ও সন্তুষ্টির জন্য তার রাহে কুরবানি করব। কি এক কঠিন পরীক্ষা আমাদের জাতির পিতার জন্য আর তার অন্তরে কি সীমাহীন আল্লাহ ভক্তি না বিদ্যমান দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি পৌঁছালেন মক্কার আবে জমজমের কাছে নির্বাসিত স্ত্রী ও পুত্রের নিকটে পিতা ইব্রাহিম আলী ইসালাম ফুটফুটে চেহারার উজ্জ্বল বালক ইসমাইলকে বুকের সাথে জুড়িয়ে ধরলেন তাকে অনেক আদর করলেন এবং চুমুতে চুমুতে ভাসিয়ে দিলেন তার দুই গাল এরপর দরদ মাখা কণ্ঠে তাকে বললেন বেটা ইসমাইল সুন্দর করে গোসুল করে উত্তম পোশাক পরে সেজে নাও আমি তোমাকে একটি জায়গায় দাওয়াত খেতে নিয়ে যাবো দীর্ঘদিন পর পিতার সঙ্গে সাক্ষাৎ এরপরে তার সঙ্গে দাওয়াত খেতে যাওয়ার প্রস্তাব কিশোর ইসমাইলের মন যেন আনন্দে নেচে উঠল তিনি তার আম্মি হজরত হাজেরার কাছে গিয়ে বললেন আম্মি জলদি আমাকে গোসুল করে সাজিয়ে দাও আব্বাজান আমাকে নিয়ে একটি স্থানে দাওয়াত খেতে যাবেন আমার যে আর তর সইছে না বিবি হাজরা হজরত ইসমাইল আলী ইসালামের মুখ থেকে এই কথা শ্রবণ করে ইব্রাহিম আলী কাছে গিয়ে বললেন ওহে প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাবেন ইব্রাহিম আলী ইসালাম বললেন ওগো হাজেরা, হাজরা তুমি ঠিকই শুনেছ ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে সুন্দর পোশাকে সাজিয়ে দাও আমি তাকে নিয়ে এক স্থানে দাওয়াত খেতে যাব। এরপর বিবি হাজরা প্রিয় পুত্রকে সুন্দর করে গোসুল করিয়ে উত্তম পোশাকে মনের মতো করে সজ্জিত করলেন তার চুল আশ্রে দিলেন মাথায় তেল লাগিয়ে দিলেন আশ্রে দিলেন মাথায় তেল লাগিয়ে দিলেন অতপর প্রিয় পুত্রকে স্বামীর হাতে সমর্পণ করে বললেন প্রিয় স্বামী ওর এই বয়স পর্যন্ত আমি ওকে আমার চোখের আড়াল করিনি কারো সাথে ওকে কোথাও পাঠাইনি ওর জীবনে এই প্রথম বাইরে যাত্রা আজই আমি তাকে আপনার সঙ্গে বাইরে পাঠাচ্ছি আপনি ওকে আপনার কাছে ও চোখে চোখে রাখবেন মনে রাখবেন আপনি ওকে নিয়ে ফিরে না আসা পর্যন্ত আমার আমার মন ও প্রাণ উদ্বিগ্ন থাকবে আমি দিকে সময় হয়তোবা পথের খাওয়া দাওয়াও হবে না হজরত ইব্রাহিম বিবি হাজরার এই কথা শুনে বুঝতে পারলেন মাতৃ অন্তরে তার সন্তানের প্রতি ভালোবাসার এক গভীর সমুদ্র বিদ্যমান তার হৃদয়ে এই কথাগুলি বজ্রের মতো আঘাত করলেও আল্লাহর মহব্বতের তুফান দিয়ে তিনি তা চেপে রাখলেন মনের অবস্থা কোনো ক্রমেই বিবি হাজরাকে বুঝতে দিলেন না বিবি হাজরাকে আর একটি উত্তরও না দিয়ে বালক ইসমাইলকে নিয়ে তিনি মিনার পথ ধরলেন হজরত ইব্রাহিম আলী পূর্বেই একখানা ধারালো ছুরি ও এক গাছের রশি নিজের জামার আস্থিরের নিচে লুকিয়ে রেখেছিলেন তিনি রাওনা দিলেন হজরত ইসমাইল সালামকে নিয়ে চরম পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য ইব্রাহিম সালাম পুত্র ইসমাইল কে নিয়ে মিনা পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন আর অন্যদিকে পাপাত্তা ইবলিস মানব জাতির চিরশত্রু সে দেখলো যে হযরত ইব্রাহিম আলিহিস সালাম ইমানের চরম পরীক্ষায় সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছেন এটা দেখে সে হিংসায় জ্বলে পুরে মরতে লাগল আল্লাহ পাকের একটি নির্দেশ অমান্য করে আমি অভিশপ্ত চির জাহান্নামি হলাম যেই আদম জাতির কারণে সেই আদমের অধস্তন পুরুষ ইব্রাহিম এত বড় কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নবুটি টিকিয়ে রাখবে আর পিতা এবং পুত্র একসাথে বেহেস্তে যাবে সেটা তো হতে দেওয়া যায় না তাই পাপাত্তা এই সংকল্প গ্রহণ করলো যে করেই হোক তাদেরকে এই পথ থেকে ফিরিয়ে দিতে হবে সে চিন্তা করলো আসল ঘটনা বিবি হাজরা ও শিশু ইসমাইলকে জানিয়ে দিতে পারলেই কেল্লা ফতে পিতা পুত্র রাওনা হওয়ার সাথে সাথেই পাপাত্তা ইবলিস বিবি হাজরার কাছে উপস্থিত হলো সে একজন ভালো ইবলিস বলল নারী জাতি অত্যন্ত সহজ সরল এবং বোকা প্রকৃতির কোনো ব্যাপারে গভীরভাবে তলিয়ে দেখে না কেউ তাকে কোনো মিথ্যা বা প্রতারণামূলক কথা বলে খুব সহজেই ধোকা দিতে পারে মূলত এটা তাদের সৃষ্টিগত বৈশিষ্ট্য এটা তোমার কোনো দোষ নয় বিবি হাজরা বললেন কেন কি হয়েছে যা বলতে চান স্পষ্টভাবে খুলে বলুন তো পাপত্তাই ব্লিস অত্যন্ত দয়াদ্র কণ্ঠে বললেন কথাটা শুনে আপনি হয়তো স্থির থাকতে পারবেন না তাই বলতে সংকোচ বোধ করছি বিবি হাজেরা বললেন আপনি বলুন তো কি বলতে চাচ্ছেন ইবলিস বলল তোমার স্বামী তো তোমার পুত্রকে জবেহ করতে নিয়ে গেছেন বিবি হাজারা ইবলিসের কথা শুনে বিরক্ত হয়ে বললেন কে তুমি কি তোমার পরিচয় তুমি আমার স্বামীর বিরুদ্ধে এই সকল কথা কি উদ্দেশ্যে বল পুত্রকে জবেহ করতে পারেন এমন অসম্ভব কথা বলে তুমি প্রতারণা করতে এসেছ আমি বুঝতে পেরেছি তুমি মানুষ নও তুমি মানুষরূপী ইবলিস এই মুহূর্তে তুমি এখান থেকে দূর হয়ে যাও ইবলিস বলল হাজরা তোমার এত তেজের কথা আগামীকাল কোথায় থাকবে তা দেখা যাবে যখন নিজেই দেখতে পাবে এবং বুঝতে পারবে যে তোমার স্বামী তোমার পুত্রকে জবেহ করে দিয়েছে তখন তুমি জানবে আমি তোমাকে সত্য সংবাদ দিতে এসেছিলাম নাকি ধোকা দিতে এসেছিলাম তুমি যে বলছো পিতা হয়ে কেউ কি নিজের পুত্রকে জবেহ করে কথাটা অবশ্য সত্য এজন্যই তোমাকে আসল ঘটনাটি খুলে বলতে হয় বিবি হাজেরা বললেন আবার আসল ঘটনা কি ইবলিস বলল আল্লাহ তালা তোমার স্বামীকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করেন আর আল্লাহ তালার নির্দেশ পালন করার জন্যই তোমার স্বামী ইসমাইলকে নিয়ে গেছেন মিনার পাহাড়ে কুরবানি করার জন্য ইবলিসের মুখে এই কথা শুনে বিবি হাজার ভাবান্তর হওয়ার কথা ছিল কিন্তু নবী পত্নী দৃঢ় ইমানের বলে বলিয়ান হয়ে বললেন তোমার কথা যদি সত্য হয় তাহলে তো এটা আনন্দের কথা আল্লাহ আলামীন তার এতগুলি বান্দার মধ্য থেকে আমার পুত্র ইসমাইলকেই যে তার পথে কুরবানি করার জন্য কবুল করেছেন এর চাইতে সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে শুধু এক ইসমাইল নয় আল্লাহ তালা যদি আমাকে লক্ষ লক্ষ সন্তান দান করতেন তাহলে আমি তাদের সকলকেই আল্লাহর রাস্তায় কুরবানি করতে পিসপা হতাম না তুমি দূর হয়ে যাও একমাত্র সন্তানের মায়ের মুখে এই কথা শুনে ইবলিস ব্যর্থ হয়ে অন্য পথ অবলম্বন করল পাপাত্তা ইবলিস বিবি হাজারাকে ধোকা দিতে ব্যর্থ হয়ে সে হযরত ইসমাইল আলী সালামকে ধোকা দেওয়ার জন্য সেদিকে ছুটল হজরত ইসমাইল আলী সালাম পিতার পিছনে পিছনেই হাঁটছিলেন ইবলিস তাকে হাতের ইশারা দিয়ে আরো একটু পিছনে রাখলেন হযরত ইব্রাহিম আলী সালাম নিজ গতিতে সামনের দিকে এগিয়ে চলছেন এই সুযোগে ইবলিস বলল আরে বোকা ছেলে তুমি তোমার পিতার সাথে কোথায় যাচ্ছ তা কি জানো ইসমাইল আলী ইসলাম বললেন কেন জিয়াফত খেতে যাচ্ছি ইবলিস বলল তোমার পিতা তোমাকে প্রতারণা করে তোমাকে নিয়ে চলছেন হত্যার উদ্দেশ্যে হযরত ইসমাইল আলী ইসলাম বলল আমার পিতা কেন আমার সঙ্গে প্রতারণা করবেন আমি তো তার একমাত্র সন্তান আর পিতা কি তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবেহ করতে পারেন তুমি মিথ্যাবাদী দূর হও এখান থেকে এখান থেকে ইবলিস উত্তরে বলল পিতা কি পুত্রকে এমনিতেই জবেহ করে আল্লাহ তালা তোমার পিতাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে জবেহ করেন সে কারণেই তোমার পিতা তোমাকে জবেহ করার জন্য মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে আমার কথা যদি তোমার বিশ্বাস না হয় তাহলে গিয়ে দেখো তোমার পিতার আস্তিনের নিচে একখানা ধারালো ছুরি আর পকেটে তোমার হাত পা বাঁধার জন্য রশি রয়েছে এখনো সময় আছে যদি প্রাণ বাঁচাতে চাও তাহলে পালিয়ে যাও হজরত ইসমাইল আলী ইসলাম ইবলিসের কথা শুনে বললেন আল্লাহর রাস্তায় কুরবানি হওয়া তো অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার আল্লাহ রব্বুল আলমিন তার অসংখ্য বান্দার মধ্যে আমাকে যে তার পথে কুরবানির জন্য কবুল করেছেন এর চাইতে আনন্দ ও সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কি হতে পারে রব্বুল আলামীন যদি আমাকে লক্ষ লক্ষ জীবন দান করতেন তাহলে সেই লক্ষ লক্ষ জীবনকেও আমি তার পথে কুরবান করতে পিসপা হতাম না আমি জানি তুমি মরদুত শয়তান ইবলিস এখন এখান থেকে দূর হয়ে যাও এই বলে হজরত ইসমাইল আলী ইসালাম ইবলিসের দিকে পাথর নিক্ষেপ করলেন এবং তাকে সেখান থেকে তাড়িয়ে দিলেন হজরত ইব্রাহিম আলী ইসালাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনার প্রান্তরে পৌঁছালেন তাফসিরে রুহুল মানিতে রয়েছে ইসমাইল আলী ইসালামকে জবেহ করার পূর্বে ইব্রাহিম আলী ইসালাম তার সঙ্গে পরামর্শ করে নিতে চাইলেন আল আনুল কারিমের ভাষায়

হে পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন হজরত ইসমাইল আলী ইসালামের এই জবাবে ইব্রাহিম আলী ইসালাম অত্যন্ত খুশি হলেন ইসমাইল আলী ইসালাম তখন হযরত ইব্রাহিম আলী ইসালামকে বললেন আব্বা আমাকে জবেহ করার পূর্বে আপনার কাছে আমার তিনটি অনুরোধ রয়েছে দয়া করে সেগুলি রক্ষা করবেন ইব্রাহিম আলী ইসালাম বললেন বৎস তুমি যা বলবে আমি যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব ইসমাইল আলী সালাম বললেন প্রথমত আমার হাত পা ভালোভাবে বেঁধে নিন আমি দেখেছি জবেহ করার সময় জন্তুরা হাত পা ছোড়াছুরি করে আমিও যদি সেরকম হাত পা ছোড়াছুরি করি আর সেই হাত পাগুলি যদি আপনার গায়ে লাগে তাহলে এটা আমার জন্য বিয়াদবি হবে আর আমি চাই না মৃত্যুর পূর্বে আপনার সঙ্গে বিয়াদবি করে ইন্তেকাল করতে ওহে আব্বা আমার দ্বিতীয় আবেদন এই যে জবেহের সময় আপনি আপনার চোখে কাপড় বেঁধে নেবেন কেননা এতে আমাকে জবেহ করতে আপনার জন্য সুবিধা হবে আমি আপনার পুত্র জবেহের সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারার উপর পড়ে তাহলে আমাকে জবেহ করতে আপনার দয়া হবে আর এই দয়ার কারণে আল্লাহ রবুল্লা আলমিনের নির্দেশ পালনে কিছুটা ব্যাঘাত সৃষ্টি হবে আর আমি চাই না আমার প্রতি দয়ার কারণে আল্লাহ তালার নির্দেশ পালনে সামান্যতম ব্যাঘাতের সৃষ্টি হোক তৃতীয়ত জবেহের পর আমার রক্ত মাখা জামা দিয়ে তাকে আমার সালাম জানাবেন বলবেন এই ত্যাগের বিনিময়ে আমরা থাকব। তাকে বলবেন আল্লাহর আদেশ পালনের জন্য সুক্রিয়া আদায় করতে এবং আমার জন্য দুঃখ না করতে পুত্রের এই কথায় হজরত ইব্রাহিম আলী সালামের হৃদয়ে ভরে গেল তিনি আস্তিনের নিচে লুকানো দড়ি ও ছুরি বের করলেন ইসমাইল আলিহাল্লামের হাত পা বেঁধে চোখে কাপড় বেঁধে তাকে মাটিতে শুয়ে দিলেন ছুরি হাতে নিয়ে তিনি প্রস্তুত তার একমাত্র সন্তানকে জবেহ করতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। আল্লাহর আদেশ পালনে কোনো শক্তি আসতাকে বাধা দিতে পারবে না। এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেস্তারা প্রকম্পিত হতে লাগলো। তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করতে লাগলো। হযরত ইব্রাহিম আলী সালাম ইসমাইলের গড়ায় ছুরি চালাতে যাচ্ছেন। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন। হে ছুরি, খবরদার।